আমরা যখন আমাদের জীবনে ব্যস্ত থাকি, কাজকর্ম, পরিবার, বন্ধুবান্ধব, আনন্দ, তখন পৃথিবীর আরেক প্রান্তে Gaza র মানুষ প্রতিদিন শুধু বেঁচে থাকার জন্য লড়াই করছে। Gaza র জীবন এখন ধ্বংস, কান্না, ভয় আর মৃত্যুর মাঝে পরিণত হয়েছে। আজ আমি Gaza র মানুষদের কষ্টের গল্প বলতে চাই। Gaza একসময় ছিল একটি সুন্দর, শান্তিপূর্ণ জায়গা, কিন্তু এখন তা যেন এক মৃত্যুর শহরে পরিণত হয়েছে। প্রতিদিন বোমা পড়ছে, ঘরবাড়ি ধ্বংস হচ্ছে, অসংখ্য মানুষ মারা যাচ্ছে। এখানে শিশু, নারী, বৃদ্ধ সবাই আতঙ্কে দিন কাটাচ্ছে। শিশুরা স্কুলে যেতে ভয় পায়, খেলাধুলা করা তো দূরের কথা। ইসরায়েল আর হামাসের যুদ্ধ থামছে না, তারা একে অপরকে আক্রমণ করছে, কিন্তু এই যুদ্ধে সাধারণ মানুষ কেবল মারাত্মক ক্ষতিগ্রস্ত হচ্ছে। বাড়িঘর, স্কুল, হাসপাতাল সবকিছু ধ্বংস হয়ে গেছে। এখানে বেঁচে থাকার জন্য লড়াই চলছে, কিন্তু শান্তি কিছুই পাওয়া যাচ্ছে না। এছাড়া ইসরায়েলের দক্ষিণ Gaza য় মোরগ করিডোর তৈরি করছে, যা Gaza র রাফা শহরকে পুরোপুরি বিচ্ছিন্ন করছে। ফলে খাবার, পানি, ওষুধ কিছুই Gaza য় প্রবেশ করতে পারছে না। মানুষ এখন শুধুই জীবিত থাকার জন্য সংগ্রাম করছে দিনের পর দিন। এটা আর কোনো শহর নয়, এটি এখন এক বন্দি শিবির হয়ে গেছে। Gaza র স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্যে জানা গেছে, এখন পর্যন্ত 50,000-এরও বেশি মানুষ মারা গেছে। এদের মধ্যে বেশিরভাগই শিশু আর নারী। এছাড়া ইউনিসেফ জানাচ্ছে, Gaza প্রায় 1 মিলিয়নের বেশি শিশু কোনো সাহায্য পাচ্ছে না। তারা না খেয়ে আতঙ্কে দিন কাটাচ্ছে। এদের কাছে কেউ সাহায্য পৌঁছাচ্ছে না। বিশ্ব দেখছে, কিন্তু খুব কম দেশই Gaza র এই বিপর্যয়ের বিরুদ্ধে কিছু করছে। বিশ্বের অনেক দেশ Gaza য় মানবিক অবস্থার দিকে মনোযোগ দিয়েছে, তবে খুব সামান্যই ফ্রান্স Gaza র পরিস্থিতি নিয়ে আন্তর্জাতিক আলোচনা করার কথা বলছে, কিন্তু এইসব আলোচনায় কোনো ফল হয়নি। এটা কি কখনো শেষ হবে? বিশ্বের বড় বড় দেশগুলো আজও এই যুদ্ধ থামাতে কিছু করছে না। এটা Gaza র মানুষদের জন্য শুধু একটি বিশাল অবিচার এবং পুরো পৃথিবী এই নীরব সাক্ষী। আর যদি Gaza র মানুষরা কিছু সাহায্য না পায়, তাদের জীবনকে আলোর দিকে নিয়ে আসা না যায়, তাহলে কিভাবে আমরা বলতে পারবো আমরা মানবতা বুঝি? ইউনিসেফ বলছে, Gaza র প্রায় 1 মিলিয়ন শিশু কোনো সাহায্য পাচ্ছে না। তারা জানে না আগামীকাল বেঁচে থাকবে কিনা। তাদের জীবন যেন এক আতঙ্কের মতো। এটা না কেবল তাদের, বরং আমাদের সবার দায়। আমরা যদি আজ কিছুই না করি, তবে ভবিষ্যতে এই অপরাধের দায় আমাদেরও নিতে হবে। আজ Gaza র মানুষ শান্তি চায়, তারা শুধু বাঁচতে চায়, তাদের সন্তানদের জন্য একটু নিরাপত্তা চায়। এটা কি খুব বেশি চাওয়া? তারা চান একটি নিরাপদ জায়গায় থাকতে, যেখানে বোমা পড়বে না, যেখানে তারা হাসতে পারবে, যেখানে তাদের দিন কাটবে শান্তিতে। আমাদের উচিত এই মানবিক বিপর্যয়ের বিরুদ্ধে কথা বলা, তাদের পাশে দাঁড়ানো। এটা কেবল Gaza র জন্য নয়, এটা মানবতার জন্য। আমরা যদি তাদের পাশে দাঁড়াই, তবে হয়তো একদিন শান্তি ফিরবে।
Gaza র মানুষ শুধু বাঁচতে চায়, তারা কেবল একটু শান্তি চায়। তাদের এই আহ্বানকে উপেক্ষা করা আমাদের দায়। তাদের পাশে দাঁড়িয়ে আমরা মানবতার পক্ষে কাজ করতে পারি। আলো হোক Gaza র মানুষদের জন্য, শান্তি হোক আমাদের সবার জন্য।